বর্তমান শেখ হাসিনার দলে আমরা আছি, ভবিষ্যতেও থাকবো। আর কোনোদিন আমরা দল পাল্টাপাল্টি করার লোক না। ভুল করে নাই, শয়তানও ভুল করে, আর আমরা তো মানুষ।
আমরা শেখ হাসিনার পক্ষে ছিলাম, আছি, থাকবো। সংবাদ সম্মেলনে এসে হুঙ্কার দিলেন জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল। বিস্তারিত জানতে সাথেই থাকুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে পদত্যাগ করে দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. তবে বর্তমানে সেই প্রধানমন্ত্রীকেই সসম্মানে দেশে ফিরিয়ে আনতে কঠোর বিক্ষোভ চলছে ঢাকা, মিরপুর সহ বিভিন্ন জেলায়। বাংলাদেশের জনপ্রিয় অভিনেতা মনোয়ার হোসেন ডিপজল তিনি শেখ হাসিনার প্রতি ভালোবাসা ও শ্রদ্ধা রেখে ইতিমধ্যে আওয়ামী লীগের সংবাদ সম্মেলনে বক্তব্যে জানিয়েছেন, শেখ হাসিনার সাথেই ছিলাম, আছি ও ভবিষ্যতেও থাকবো।
এইবার একটা সুযোগ দেন, এবার ওনারে খালি হাতে দিবেন না। আমার বিশ্বাস।
তিনি আরো বলেন, বর্তমানে যারা ক্ষমতায় আছেন এরা নিজেদের স্বার্থ নিয়ে ব্যস্ত। সাধারণ মানুষ মরল কি বাঁচল এরা খোঁজ খবর রাখে না। এছাড়া সাধারণ মানুষ দাবি করেছে আগে সরকারে ভালো ছিল, এখন আমরা ভালো নেই।
আগে ভালো ছিল।
আগে ভালো ছিলাম আমরা অনেক।
ভাবে যদি চলতে থাকে, আমরা যদি দিন মজুরি ভাবে আমরা না চলতে পারি, আমরা না খাইতে পারি।